এখন এই যে শাড়ি দেখা হচ্ছে, এই কালারের শাড়ি আমার কাছে আছে বাড়িতে। ফর্সা মানুষ, হেভি লাগবে এই কালারটা।
এই এই কালার আর বেশি ঘাটাঘাটি করার দরকার নেই। আর দুটো একটা কালার বার করো।
তা ও মা, দেখবো না, দোকানে এসেছি, কালার দেখবো না। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সন্ধ্যা থেকে শুরু করছি, কারণ আজকে একটু কাজে যাওয়ার ছিল বাইরে আর কি। তো ওই জন্য আর মানে সে সকালে রান্নাবান্না করে এবার এসে নাকে মুখে করে দৌড়াতে হলো, তো তো আর ভিডিও করার সময় পেলাম না আর কি। ভেবেছিলাম শুরু করবো, তো আজকে একটু বাজারে যাওয়ার ব্যাপার আছে, তো এইসবগুলো করতে গেলে বড় একটা ভিডিও হয়ে যাবে, তো ওই জন্য আর করিনি। তো রেগুলার তো প্রায় দেখা হয়, তো মাঝে সাঝে কোথাও গেলে সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে হয়, তাই না? তো যাই হোক চলো, আজকে বাজারে যাবো বলতে মানুষ মানে কিছু জামা প্যান্ট কিনতে হবে তোমার ওর জন্মদিনের জন্য। আর এদিকে আমার একটা নিমন্ত্রণ আছে, মানে যেদিন মানুষ জন্মদিন সেদিন আমার আবার নিমন্ত্রণ আছে একটা বন্ধুর, মানে আর কি আমার বন্ধু স্কুল ফ্রেন্ড, তো তার জন্য একটু কেনাকাটা করতে হবে। নিমন্ত্রণ বাড়ি সে এমন ব্যাপার না গেলেও হবে না, মানে আমাকে যেতেই হবে, ঠিক আছে? তো যাই হোক সেটার জন্য কেনাকাটা করব। আর টুকিটাকি যেমন বেলুন তোমার এইসবগুলো সব কিনে রাখি, কারণ আজকে তো যেহেতু শুক্রবার, আর তোমার একটা দিন মানে মানুষ তো কালকেই জন্মদিন, ঠিক আছে? তো তো যাই হোক চলো সবগুলো নিয়ে আসি। তোমার ও আর বাজারে যাচ্ছি আমি, মানু, মানু পড়াচ্ছিল আর কি, আমি মানু আর যাচ্ছি অতসী। ও ওকে বললাম চল যাই, একা একা যাবো, তো ও পড়াচ্ছিল, মানে পড়াচ্ছে অলরেডি এখনও, ওদেরকে এই ছুটি দিয়ে এবার বার হবে আর কি। তো যাই হোক চলো, ঠিক আছে আমরা বার হলাম।
কোনো আসিস কোন সেজে গুজে। হ্যাঁ হুম হ্যাঁ সত্যি সাজবো
হ্যাঁ সেজে গুজে আসিস। হ্যাঁ সে তো অবশ্যই, তাই তো বলছি। সে অঙ্কুর কই? ব্যাগ নিলাম হাতে করে। মানু কোন দিকে ও?
জুতো খুঁজে পাচ্ছে না এখন দেখ।
এ এইদিকে দেখ জুতো, ও পেয়েছিস? এইদিকে না, এইদিকে না, এইদিকে না, ও শুধু এই টানে যাবে, এইদিক দিয়ে তাড়াতাড়ি হবে আমাদের। আগে ইয়ে জামা কাপড়ের দোকানে চল, হ্যাঁ
এই এইটাই যাবো,
হালদারে যাবো তো। এইটা না বাস স্ট্যান্ডে,
এইটাও হালদার। ওর ওর
এটা এর থেকে ওই ওই লোক ওই দোকানটা ঠিক আছে, খেয়াঘাটের ওখানে চ। এদিকে সামনে কুকুর দাঁড়িয়ে দুটো মিলে ভয় পেয়ে গেল। এই রাস্তা দিয়ে আর অন্য রাস্তা ঘুরে যেতে হতো। এইগুলো কি, এগুলো কি বাড়ি না এমনি কোনো কিছু? মা গো, ওই দেখ
তুই দৌড়বি না, দৌড়বি না, দৌড়।
সব দিকে গিয়ে এই রাস্তাতে কুকুর দেখছি। বাবা ওই ইয়ে এমন ডেকেছে, ভয় পেয়ে গেছে। এটা বাড়ি? আমি মনে করতাম এমনি হয়তো কোনো গেস্ট হাউসের জন্য।
হ্যাঁ হ্যাঁ বাড়ি বাড়ি দুটো আস আসুক, কোনো দৌড়াবি না, কিচ্ছু করবি না, চুপচাপ, একদম চুপ।
কিচ্ছু করবি নে, চুপচাপ।
এই সাইড আয়, কোনো আ
ভয় লাগে সত্যি সত্যি। অঙ্কুরের পা দিকে নে,
এদিকে আয়, কোনো আ কিচ্ছু করবি না।
তোরা রং করে দিছিস? মা গো কি ভয় লাগে।
এই রাস্তাতে আর যাবো না যাওয়ার সময় শর্টকাট হবে এই রাস্তা, তো এই জন্য আমরা এই রাস্তা দিয়ে আসছি। তো কুকুরের গাদা এখানে ব্রিজের তলা দিয়ে,
কাদাতে বড় কথা কুকুর।
কাদা না, আমি বলছি কুকুরের গাদা বলেছি।
ও আমি শুনেছি কাদা।
ওই একটু শুনতেই পারিস, ভুলভাল আমার বলা হয়তো ভুল থাকতেই পারে। আমরা যাচ্ছি আর দোকানে জামা কাপড় মানে আর কি ঝুলছে, তো সেগুলো দেখে ভালো লাগছে, কিন্তু যখনই কিনতে যাই না সেগুলো আর পছন্দ হয় না। কি
ব্লাউজ
তোর ব্লাউজের দিকে নজর গেছে? এই আজকে তো ফাঁকা ফাঁকা কেন? ও এই হ্যাঁ আজকে তো ফাঁকা ফাঁকা লাগছে কেন?
হ্যাঁ না না ফাঁকা ফাঁকা না, নটা বাজতে যায় তো তাই।
হ্যাঁ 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 ঠিক কথা। চলে এসছি, যে দোকানটা যাবো এই যে হালদার বস্ত্রালয়। চ গড় গড় করে চলে এসেছি। কি দেখবো আগে, শাড়ি দেখবো না অঙ্কুরের জন্য দেখবো না তোর জন্য দেখবো?
আমার
আগে অঙ্কুরের দেবো না তো, তুই দে, তুই দে, এসেছিস আমাদের সাথে, দিদির আর আমার দে। দিবি দিবি কিনা বল, একটু মুখ ফুটে তো বল যে হ্যাঁ কি না।
হ্যাঁ
দিবি না কেন? তো এই যে এদিকটা শাড়ি সব, এই দেখ দেখ শাড়িগুলো দেখে সব মনে হচ্ছে ভাল লাগে। যেই আমরা যে একটা যে কোনো কিছু মনে করি দুষ ভাল লাগছে না, ভাল লাগছে না।
হ্যাঁ তখন আর ভালো লাগে না, রোদের পরে ভালো।
এই এই শাড়িটা ভাল লাগছে দেখ, এইদিকের এটা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য, এই যে হ্যাঁ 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 মানে বিয়ে বাড়িতে যাওয়ার দিক দিয়ে ঠিক আছে, ওটাই হয় বললাম না।
কোনটা? সবুজটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখ এত শাড়ি, এই দেখ এইসবগুলো দেখে মনে হচ্ছে খুব ভালো লাগছে, আর যেই আমরা দেখবো ব্যাস আর ভালো লাগছে না।
আমার একটা পছন্দ হয়ে গেছে ইতিমধ্যে, ইতিমধ্যে একটা পছন্দ হয়ে গেছে।
কি ঠিক আছে দেবো কোন কোনটা বল?
কোনটা বলো তো? এইটা, এইটা, এই সবুজটা।
ওরকম কালার শাড়ি আছে তো তোর?
হ্যাঁ আছে। আমার লোকজন আবার কানা নেই। সবুজ
এদিকে আমরা এসে বসে আছি, এদিকে লোক নেই আজকে, ফাঁকা সব। এই ওটার হাতে ফোন দিয়েছিস কেন? হ্যাঁ ওটারে ফোন দিয়েছিস কেন? এখন এই যে শাড়ি দেখা হচ্ছে, এই কালারের শাড়ি আমার কাছে আছে বাড়িতে। ফর্সা মানুষ, হেভি লাগবে এই কালারটা।
এই এই কালার। আর বেশি ঘাটাঘাটি করার দরকার নেই। আর দুটো একটা কালার বার করো।
তা ও মাথা দেখবো না, দোকানে এসেছি কালার দেখবো না। এদিকে মানুষজন এখন পাঞ্জাবি দেখা হচ্ছে, আগে ভাগে বসে বসে দেখেছিস? সাদা প্যান্ট সব না,
হ্যাঁ
ও প্যান্ট পরতেই চায় না, জিন্সের সাথে পরে।
না না সাদা পরার সাথেই করতে হবে। আর ওই লাস্টেরটা বের করো।
সবুজ, হ্যাঁ এই এই কালারটা খুলতে হবে না এমনি।
হ্যাঁ পার্পেলটা নাও না।
বাহ হেভি একটা কালার।
কত কি বললে?
হচ্ছে একটা ভান্ডার মার জন্য নিয়ে যেতে বলেছে যাওয়ার সময়। দোকানটা কিন্তু অনেক বড় বল, জিনিসপত্র তুই যা চাইবি সব পাবি, বল কি না?
হ্যাঁ দোকানটা অনেক বড়।
এই ছিদ্রটা কেমন দেখি? ঠিকই আছে। তো ঠাম্মা যা টাকা ভরেছে মাটির ভাঁড়ে, এর মধ্যে ভরে যাবে দেখবি।
হুম হুম
মাটির ভাঁড়ের মধ্যে নোট রেখে দিয়েছে, নষ্ট হয়ে যায় না। ইয়ে আসলাম কেকের দোকানে, অবশ্য কেক নিতে না, বেলুন
টুপি নিবি না? টুপি বেলুনটা হয়ে যাবে।
বেলুন টেলুন নিতে। কেকগুলো বেশ ভালো লাগছে। আর লজেন্স,
বেলুন আরেকটা বেলুন আরেকটা নিয়ে নেবো এটা।
আচ্ছা এগুলো থাক, যদি হয় কাছাকাছি তো তাহলে আর একটা ঝট করে এসে নিয়ে যাবো।
ওই লজেন্স মা, মামা, ওই কফি লজেন্স, ওই
ও
ঠিক আছে।
দেখো
আর
না না, কপি লজেন্স না, যে লজেন্স নিলে ভালো হয় সেই লজেন্স নিই।
ওই চকলেট লজেন্স নাও নাই, ওই প্যাকেট, ওই প্যাকেটটা।
একটা আইসক্রিম খাবো, দশ টাকা আইসক্রিম।
কেকটা কবে
দশ টাকার কলফি নেবো, দশ টাকার কলফি নেবো।
কি দশ টাকা কলফি নেবা? দশ টাকা দেবে? আচ্ছা। এদিকে আমরা এখন জিনিসপত্র দেখছি, মানে দেখছি বলতে মানুষ এই পাঞ্জাবিটা বেশি ইম্পর্টেন্ট।
পছন্দ হয়েছে,
হ্যাঁ পছন্দ দুটো, দুটোই না ভাগ্যক্রমে দুটোই একই কালার হয়ে গেছে।
Purple colour, পার্পল।
কি কালার কি জানি, আমি তো চিনি না কি কালার।
পড়াশোনা করেনি
না পড়াশোনা করিনি বা আমার শেখায়নি।
পড়াশোনা করিনি।
মানে উঠে দাঁড়া, মানে উঠে দাঁড়া দেখি তুই। হ্যাঁ ভালো হবে ওখানে, কেন বলদিনি একটু, কেন এগুলো তো সবসময় পড়বে না, একটু তুলে রেখে পড়বে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে, আর একটু বড় সড়ো হবে। এই না,
পেছন করো, পেছন করো।
অতটা আসবে না, অতটা আসবে না, একটু পিছনে ঘোর বাবা। এই
হ্যাঁ ঠিক আছে, এই তো, বাহ সুন্দর একটা কালার।
সুন্দর লাগছে কালারটা, হেবি সুন্দর, ভীষণ মানে দেখেই পছন্দ হয়ে যাচ্ছে এরকম, এক দেখাতেই পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ এক দেখাতেই। আচ্ছা আর এই শাড়িটা আর ভাঁজ করছি তুই রাখ।
থাকে তো পরে ভাঁজ করছি।
হ্যাঁ ভাঁজ করছি,
আর এই যে পাঞ্জাবির প্যান্ট, সাদা প্যান্ট, এর সাথে সাদাই মানাবে,
সাদা প্যান্ট, ঠিক আছে থাক। আর এই যে ওই যে বললাম যে আমার বন্ধুর নিমন্ত্রণ আছে, তো হ্যাঁ শাড়িটা, শাড়িটা কিন্তু ব্যাপক কালারে, মানে দুটোই সেম কালার, দুটোই পার্পল কালার, ভালো হয়েছে না?
এই জন্য শাড়ি
হেভি কালার,
হ্যাঁ আর বিশেষ করে ওই ফর্সা তোর বউ, বুঝলি তো,
ফর্সা মানুষ তো হেভি গায়ে পড়ে।
তোর গায়ে ভালো লাগছে।
আর
আর বলি বলো না তাই তো? হ্যাঁ
হ্যাঁ আর বলো।
ও আর মানুর জন্য ওই গেঞ্জিটা দেখা,
হ্যাঁ এটা কালকের জন্য।
মানুর জন্য একটা গেঞ্জি।
আর কেক কাটার জন্য এই জামাটা।
আচ্ছা
ও মাই দেখো বেলুন
ও সবসময় হলুদ পিঙ্ক কালার আকাশি কালার পরা হয়ে গেছে, একটু অরেঞ্জ কালার একটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ এই অরেঞ্জটা পরা হয়
মানে এমন কোনো গেঞ্জি নেই যে ওর পরা হয়নি, সব কালার পরা হয়ে গেছে।
ভালো, এটাও ভালো হবে কিন্তু।
তাহলে এই এই বাজার আমাদের। আর এইদিক কি ফেটে গেছে নাকি?
তুমি কি ডিম নিয়েছো?
তুই বসিসনি তো? মনে নেই দেখেছিস? উফ আমার
আমি চাই
ফাটিয়েছিস দেখ তো, আমি রান্না করবো বলে নিয়ে আসলাম, ভাগ্যিস বসিসনি তুই।
না, ফাটিনি ফাটিনি। হ্যাঁ
আর এটা কি বলছে? ও মা দাঁড়াও, ওই দেখো সাজাচ্ছে।
সাজাই।
এই অত সেটা খোল, এটা খোল, আমি পরে এটা ভাত করছি, রাখ তুই, এটা খোল আগে, এটা খোল দেখি।
এটা কিরকম জিনিস?
এটা ফুলাতে হবে বুঝলে, এটা ফুলিয়ে এটা বড় বড় হবে, দুই সাইডে এই যে হ্যাপি বার্থডে লেখা, দুই সাইডে ঝোলাতে হবে, এটাও বেলুনের মতো
ও ও
এটা এটা খুলি খুলি দিয়ে লজেন কিচ্ছু ওই বেলুনের মধ্যে দিদি বলছিল।
বড় হবে।
আর এর ভিতর তিরিশটা বেলুন। আর ও এই তো ক পিস আছে যেমন দেখি, পঞ্চাশ পিস আছে, হয়ে
ওই দেখি দাও দাও আমার কাছে দাও,
তাহলে এই এই পাখিগুলো বের কর, দেখি।
যাবেন মনে হয় তিরিশ আর পঞ্চাশ।
এই যে এইগুলো।
ও মাই দেখো,
তো ওখানে তো ছিল ওগুলো রে, ও আলাদা করে দেবে না, এটা বিক্রি করবে তাই <laughs> সেট।
ও মাই দেখো কি দড়ি না কি দিয়েছে ওই বাঁধানোর জন্য।
ও হ্যাঁ দড়ি দিয়েছে, আর কিছু নেই। ওর মধ্যে বেলুন আছে তো, কিরম বেলুনের সাইজ কেমন দেখি? ও ওই একই রকম। হ্যাঁ
হ্যাঁ একই রকম, ওই ওই ষাট টাকার পিসের যেরকম সেরকম।
তো এইদিকে তোমার দেখতেই পেলে। আর মানুর পাঞ্জাবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, শাড়িটা অবশ্য। হ্যাঁ ওরা দেখেছে, ছাড়ো তুমি ছাড়ো। আর এখন দেখে একটু তোমার সেই সকালে ভাত রান্না করছি তো, দুপুর পর্যন্ত করেছিলাম, কারণ রাতে না ভাত কেমন জল উঠে মতো যাচ্ছে, তরকারি করলে তো তরকারি নষ্ট হয়ে যাচ্ছে, তো ওই জন্য একটু ডিম ভাতে আর আলু ভাতে দিয়ে এখন করবো আর কি। সব দিক থেকে সমস্যা, সকালে রান্না করলে দুপুরে খেতে পারছি, কিন্তু রাতে গিয়ে আবার করতে হচ্ছে এই আর কি। তো অসুবিধা নেই, রাতে একটু গরম গরম খাই আমি আর মানু নাকি মানু। আর এদিকে তোমার কি যেন বেশ যাক, আপাতত আর কেনাকাটা কিছুই নেই, হয়ে গেছে।
ও মা এইগুলো দেখো, এইগুলো
এখন হলো এখন যেদিন দিনের দিন, ও দেখতেন থাক, দিনের দিন ওই একটু সবজি টবজিগুলো এসবগুলো নেওয়ার আছে, মানে আদা রসুন পেঁয়াজ টেয়াজ এই বাজারটা আছে, দিনের দিন করবো। আর আর একটা কথা বলি, মানুর জন্মদিনটা হলো আজকে যেহেতু শুক্রবার, শনিবার মানে কালকে জন্মদিন, আজকে দু তারিখ, মানুর জন্মদিন তিন তারিখ। তো ব্যাপারটা হলো তোমার তিন তারিখ যেহেতু শনিবার পড়েছে, তো একটু সবার অসুবিধা হয়ে যাচ্ছে বলতে দেখা যাচ্ছে ওই অতসীর মা মানে বড় বড় ননদ আসবে, তো রবিবারের দিনকে আসবে, এবার এত দূর থেকে আসবে, এবার রবি কালকে করলে তাহলে রবিবার আসলে তাহলে হলো কি। তারপরে আমার ছোটো ভাই ও পনেরো দিন পর পর আসে, ও শনিবারের দিন রাত হয়ে যাবে আসতে, তো সব দিকে চিন্তা ভাবনা করে তো ওই জন্য কালকে এমনি মানুর একটু পালনটুকু করবো যেহেতু জন্মদিন, আর তারপরের দিনকে যা লোকজন বলেছে মানে রবিবারের দিনকে ওই দিন সব খাওয়া দাওয়া অনুষ্ঠানটা হবে আর কি। তোমাদের মতে কি বল বলো আর কি। আমাদের একদিক থেকে সুবিধা হয়েছে, কালকে হলে খুব চাপ হয়ে যাবে তোমার, ধরো সবাই আসবে, তারপর দেখাচ্ছে শনিবার, এবার সবাই বলছে, ধরো মা বলছে যে শনিবার, এই যে শনিবার এই যে এই বারটা বলছে তো কেমন একটা ব্যাপার, এবার সবার বিরুদ্ধে গিয়ে না করাটাই উচিত, ওই জন্য ভাবলাম রবিবারই থাক। তো যাই হোক, হ্যাঁ তোমার চলো। আর মানুষ তো রাত রাত বারোটার পরে হ্যাপি বার্থডে হবে, তখন মানুষ ঘুমাবে, তাই তো? হ্যাঁ রাত বারোটার পরে তোমার হ্যাপি বার্থডে শুরু হয়ে যাবে তাই না? আজকে রাত বারোটার পরে এই মরেছে, আজ রাত বারোটা মানে কালকে দিন।
কেন? ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে আবার তুমি জিজ্ঞেস করছো কেন কেন?
সকালে উঠে উঠবো।
হ্যাঁ তো যাই হোক চলো, কাজ আছে এখন অনেক, তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো tata, good night তোমাদের সবাইকে।
tata, good night তোমাদের সবাইকে।